থানাধীন এবং বিমানবন্দর থানাধীন। আমরা দুটো থানার নাম বললাম এই কারণে, কারণ আমাদের বিমানবন্দর থানাটা হলো সাংগঠনিক থানা, এখানে আমাদের কোনো ওয়ার্ড নেই, যার কারণে দক্ষিণখান হলো আমাদের দক্ষিণখান থানা হলো দক্ষিণখান থানা হলো আমাদের এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড দক্ষিণখান থানার ভিতরে। আমরা ইচ্ছা করলে আজকে দুইজনকে সভাপতি করতে পারতাম, কিন্তু যে বারবার করে তার থেকে একটু ছিনিয়ে নিয়েছি, আমাদের মনির হোসেনকে দিয়েছি আজকে। আমাদের সেই সভার সভাপতি বিমানবন্দর থানার বিপ্লবী আহ্বায়ক আমাদের মনির হোসেন ভুইয়া উপস্থিত, আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি শরীফ, বিপ্লবী সাধারণ সম্পাদক আক্তার এবং আমাদের বিমানবন্দর থানার বিপ্লবী সভাপতি রৌফ এবং বিপ্লবী ওয়ার্ডের বিপ্লবী সভাপতি রৌফ এবং বিপ্লবী সাধারণ সম্পাদক রুবেল সহ নেতৃবৃন্দ এবং বলছি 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 এবং এবং আমাদের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সহযোদ্ধা সাথীর এলাকার মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আসলে নাম বলা যায়, কিন্তু নাম বলার চেয়ে আমরা দুই একটু কথা বলে সবাই নাম বলে দিয়েছে। এই জায়গাটা খুব ন্যারো, রাস্তাটা অনেক কি বলে চিপা রাস্তা, মানুষের কষ্ট হচ্ছে। আমরা মানুষকে ভোগান্তি দিতে চাই না, আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই। তো যাই হোক, আগামী বারো তারিখে যে নির্বাচন, এখানে আমাদের কিন্তু ছাপ্পান্ন হাজারের বেশি ভোট, আপনাদের মনে রাখতে হবে। আমরা এখানে মিছিল মিটিং করব, অবশ্যই মানুষকে জানতে হবে যে এখানে একটা নির্বাচন হচ্ছে, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে যায়, সেই জন্য সেই জন্য আমাদের যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো আমাদের করা উচিত। আমাদের মহিলা দল সহ আমাদের আমাদের যারা অন্যান্য অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন আছেন, আপনাদেরকে কেন্দ্রভিত্তিক ঘরে ঘরে আমাদের ডাক পৌঁছে দিতে হবে, রিফ্লেক্ট পৌঁছে দিতে হবে, তারেক রহমানের কথা বলতে হবে। তা না হলে মানুষ কিন্তু অন্ধকারে থেকে যাচ্ছে। যে বারো তারিখে বিপুল সংখ্যক মানুষ, এই যে ছাপ্পান্ন হাজার ভোট, এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের ফলাফল দিয়ে কিন্তু আমাদের এই ঢাকা আঠারো আসনের ফলাফল নির্ধারিত হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। কাজে আপনারা সেইভাবে কাজ করে যাবেন। এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। এই গুরুত্বপূর্ণ ওয়ার্ডের কারণ হলো যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, ইসলামের যে পাঁচটি স্তম্ভ তার ভিতরে হজ একটি। আমাদের প্রতি বছর প্রায় দেড় লক্ষ মানুষ পবিত্র হজ পালন করতে যান। কাজেই এই হাজি ক্যাম্পে আমাদের সারা বাংলাদেশের দেড় লক্ষ মানুষ কিন্তু একবার হলো আসেন। কাজে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে যদি আমরা ভালো কিছু করি, ভালো কিছু করতে পারি, সারা বাংলাদেশের দেড় লক্ষ মানুষকে যদি আমরা সেবা দিতে পারি ঠিক মতো, তাহলে ভালো সারা বাংলাদেশের সেবা হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি, তাই না? কাজেই আমরা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি আগামী দিনে, আগামী যে হজের মৌসুম আসতেছে, শুধু এই মৌসুম না, এই মৌসুম থেকে আমরা শুরু করব যে হাজি ক্যাম্পে সারা বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষগুলো আসবে, তারা যাতে আমাদের কাছ থেকে, বিএনপির কাছ থেকে সর্বোচ্চ সেবা পায়, সেই জায়গাটা আমাদের খেয়াল রাখতে হবে।
কারণ আপনার এই আপনার এই এই আসনের উনপঞ্চাশ নম্বর উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের, আমি আবারও কথা মনোযোগ দিয়ে শুনবেন, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষকে নিয়ে যদি হাজি ক্যাম্পে দেড় লক্ষ মানুষের সেবা দিতে পারে, তাহলে সারা দেশে সেবা হইব না ভাই? এই দেড় লক্ষ মানুষ তো পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গ কিলোমিটার থেকে আসে। বাংলাদেশে যে আটষট্টি হাজার গ্রাম আছে, সেই আটষট্টি হাজার গ্রাম থেকে আসে। কাজেই আমরা বলতে চাচ্ছি যে এই হাজিদের যে সেবা দিব, এরকম সেবা যাতে আমরা এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্রতিটা মানুষকে দিতে পারি ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট বলেছে, আমরা রাজনীতি করি জনগণের জন্য, আমরা রাজনীতি করি জনগণের কল্যাণের জন্য, নিজেদের কল্যাণের জন্য নয়। অতীতে সেটার প্রমাণ আমরা দিয়েছি। যখন এই যে যখন করোনা এসেছিল, এত কিছুর পরও মানুষ যখন মৃত্যুর ভয়ে ঘরে বন্দী ছিল, তখন কিন্তু আপনাদেরকে নিয়ে আমরা সবাই কাজ করেছি, সাধারণ মানুষের কাছে গিয়েছি, মানুষের কল্যাণে কাজ করেছি, যার ঔষধ দরকার ঔষধ দিয়েছি, যার মাস্ক দরকার মাস্ক দিয়েছি, যার অক্সিজেন দরকার অক্সিজেন দিয়েছি, যে মৃত্যুবরণ করে তাকে দাফন করা দরকার, ফ্যামিলি দাফন করছে না, আমরা সেই দাফনেরও ব্যবস্থা করেছি, করছি না ভাই? কাজেই আমাদের উপরে মানুষের আস্থা আছে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি আগামী বারো তারিখে এই এলাকার মানুষ দলে দলে ভোট সেন্টারে যাবে এবং ধানের শীষ মার্কায় ভোট দেবে ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আমরা তাহাজ্জুদ পরে যাতে আমরা ভোট কেন্দ্রে চলে যাই। সেটা কেন বলেছেন? সেটা বলেছেন যে এই নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে, এই নির্বাচনকে ভোটারদেরকে ভিন্ন খাতে নেওয়ার জন্য অনেক ইসলামিক দলগুলো অনেকভাবে তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। আমরা কি ইসলামের কোন ভুল ব্যাখ্যায়, আমরা কি আমরা কি কোন ইসলামের কোন ভুল অপব্যাখ্যায় আমরা কি প্রলোভিত হব? আমরা কি ইসলামের কোন ভুল ব্যাখ্যায় আমরা কি মানুষকে বিশ্বাস করব? আমরা উপর আল্লাহকে বিশ্বাস করি, কোরআন হাদিসকে বিশ্বাস করি। আমরা মুসলমান, মুসলমানের ঘরের সন্তান হিসাবে আমরা কোরআন হাদিসকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ইসলাম ধর্ম পালন করি। বিএনপি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেশের অতীতে শাসন শাসনভার চালিয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট বলেছে, বিএনপি যদি ক্ষমতায় আসে সব দলকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসারে আমরা রাষ্ট্র পরিচালনা করবো, বলেছে না? এই দেশে এই দেশে ইসলামকে বিএনপির যে নেতাকর্মী আছে তাদের থেকে কে বেশি ধারণ করে? আমরা লেবাসদারি মুসলমান না, আমরা লেবাসধারী মুসলমান না, আমরা পালনকারী মুসলমান ইনশাআল্লাহ। হয়তো আমার আমার পরনে আজকে আপনারা দেখতেছেন এটা গেঞ্জি আছে, তার মানে এই না আমি যদি পাঞ্জাবি পরতাম তাহলে আমি নামাজ পড়তাম, গেঞ্জি পরে আমি নামাজ পড়তে পারবো না, এরকম কিছু না কিন্তু। কাজে আমরা বলতে চাই, এই দেশে বিএনপি যখন ক্ষমতায় ছিল অতীতের সময় আলেম ওলামাদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, আলেম ওলামাদেরকে যেভাবে সম্মানিত করা হয়েছে, এই পঞ্চাশ বছরে কখনো সেই কাজগুলো করা হয়নি। গত সময় আপনারা দেখেছেন আলেম ওলামাদেরকে কিভাবে জেল খাটিয়েছে। আমরা এখানে সবাই জেলে ছিলাম, জেলখানায় বাংলাদেশের প্রতিটি বড় বড় আলেম ওলামাদের সাথে আমাদের জেলখানায় দেখা হয়েছে। তাদের সাথে তো আমাদের জেলখানায় দেখা হওয়ার কথা না, তাদের সাথে দেখা হওয়ার কথা কোথায়? মসজিদে দেখা হওয়ার কথা, মাদ্রাসায় দেখা হওয়ার কথা, ওয়াজে দেখা হওয়ার কথা, ইসলামিক কোন জলসায় দেখা হওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু সেখানে দেখা হয় নাই। আমাদের দেখা হয়েছে আমাদের দখল করা হয়েছে, আমাদের দেখা হয়েছে জেলখানায়। কাজে আমরা মনে করি আমরা এই সমাজে বসবাস করি, সকল ধর্ম বর্ণের মানুষের সমাজে বসবাস করে। মানুষের কল্যাণের জন্য কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমরা সেটা দেখবো না। আমরা সামাজিক কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য আমরা মানুষ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, এই বক্তব্যকে ধারণ করে আমরা আগামী দিনে মানুষের সাথে থেকে মানুষকে সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দক্ষিণকাল এলাকা, এখানে অনেকগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়ে আমাদের অনেক নেতৃবৃন্দ কথা বলেছে, আমি সেদিকে যাব না। আমি শুধু বলবো, আমরা একটি সন্ত্রাসমুক্ত সমাজ ব্যবস্থা চাই, আমরা একটি মাদকাসক্ত মুক্ত সমাজ ব্যবস্থা চাই, আমরা একটা কৃষক মুক্ত সমাজ ব্যবস্থা চাই। আমি আমার সন্তানের নিরাপত্তা চাই, আমি সমাজের প্রতিটি মানুষের নিরাপত্তা চাই, আমরা দুর্নীতিবাজ মুক্ত সমাজ ব্যবস্থা চাই। এই এলাকায় যারা অতীত দিনে রাজনীতি করেছে তারা কি পরিমাণে দুর্নীতি করেছে আপনারা দেখেছেন। আমরা বলতে চাই আমরা বলতে চাই আমরা নিজেরা কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হব না, অন্য কাউকে কোনো দুর্নীতি করতে দিব না। এই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড কিছুদিন আগে অর্থাৎ দুই হাজার আঠারো সনে সিটি কর্পোরেশন নিয়েছে, সিটি কর্পোরেশন আমাদের ট্যাক্স ধরেছে, আমাদেরকে কি সে সেবা দিচ্ছে? আমাদেরকে যদি সেবা না দেয় তাহলে আমরা ট্যাক্স দিব কেন? অবশ্যই অবশ্যই রাষ্ট্রকে আমরা ট্যাক্স দিব, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব যেটা, আমাদেরকে যে সেবা দেওয়া, সুষম সেবা দেওয়া, সেই সেবা থেকে যদি আমরা বঞ্চিত হই, রাষ্ট্র কর থেকে বঞ্চিত হবে। আমি মনে করি আজকে সিটি কর্পোরেশনকে বলবো, আজকে অন্যান্য সেবামূলক সংস্থাকে বলবো, আপনারা আমাদের মানুষদেরকে, আমাদের সাধারণ জনগণদেরকে, রাষ্ট্রের জনতাকে যেভাবে সেবা দেওয়া দরকার অবশ্যই সেবাগুলো আপনারা আপনারা দেন, এবং আপনাদেরকে আমাদের, আমরা সাধারণ মানুষ, আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে অবশ্যই অবশ্যই আমরা সমস্ত কর পরিশোধ করব। আমি বলতে চাই, আমরা একটি ভালো সমাজ ব্যবস্থার জন্য কাজ করি। বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমরা আমরা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশ ভরে কাজ করছে, সারা দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করছে। আর আমরা এই ঢাকা আঠারো আসনের যে সমস্ত নেতৃবৃন্দ আছি, এখানে যারা উপস্থিত এবং বাইরে যারা আছে, আমাদের একটি প্রত্যাশা, একটি প্রতিজ্ঞা যে একটি নিরাপদ ঢাকা আঠারো আসন ইনশাল্লাহ আমরা বিনির্মাণ করবো তারেক রহমানের নেতৃত্বে। সারা বাংলাদেশের কথা আমি জানি না, আমার সারা বাংলাদেশ নিয়ে আমার চিন্তা করার সময় নেই। আমরা চিন্তা করব এই ঢাকা আঠারো আসনের প্রতিটি নাগরিক, আমি আবারও বলছি, এই ঢাকা আঠারো আসনের প্রতিটি নাগরিক যাতে রাষ্ট্রের থেকে তার প্রপার সেবা পায় সেই ব্যবস্থা আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, এই ধানের শীষকে নির্বাচিত করেন, আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব। আমরা আমরা যার যার অবস্থান থেকে, আমরা যার যার অবস্থান থেকে যে যে কর্মজীবী মানুষ তার সে কর্ম করবে আর শান্তিতে বাসায় থাকবে। এবং আমরা এদেশের মানুষের কর্মসংস্থানের জন্য, আমরা এদেশের মানুষের কর্মসংস্থানের জন্য আমাদের সরকার যদি ইনশাল্লাহ তারেক রহমানের প্রধানমন্ত্রী হয়, কর্মসংস্থানের জন্য অনেকগুলো পরিকল্পনা নিয়েছে। এদেশে কর্মসংস্থান সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এদেশে রেমিটেন্সের রেমিটেন্স প্রবাহ সৃষ্টি করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ধারাবাহিকতায় অর্থনীতির এই মন্দার সময়ও আজকে অর্থনীতির যে টাকা ঘুরে যাচ্ছে, সেই টাকা ঘুরিয়েছে আমাদের বিদেশি বন্ধুরা, রেমিটেন্স যারা বাংলাদেশে পাঠায় এবং আমাদের গার্মেন্টস কর্মীরা যারা বিদেশ থেকে রেমিটেন্স আনার ব্যবস্থা করে। কাজে বিএনপি সবসময় দেশের জন্য করেছে, করছে। আমি ছোট্ট একটি কথা বলতে চাই, আপনারা বিসিজি টিকার নাম শুনেছেন না? সেই বিসিজি টিকা আমরা দিয়েছি আটাত্তর সনে, উনাশি সনে। কারা দিয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দিয়েছিলেন। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিসিজি টিকা দিয়েছেন। দেখুন কত দূরদর্শী। সেই টিকা আমরা যখন দুই হাজার বিশে করোনা আসলো, করোনার সময় কিন্তু মানুষ যখন দেখেছে যারা বিসিজি টিকা দেওয়া আছে তাদের করোনায় আক্রান্ত হওয়ার সংখ্যা অনেক কম। কাজেই আমরা এরকম সুদূর প্রসারী চিন্তা করে রাষ্ট্র পরিচালনা করব, জনগণকে পরিচালিত করব ইনশাল্লাহ। আগামী দিনে এই দেশের জনগণ যাতে কোনো দুর্ভোগের শিকার না হয় সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। আমরা গ্যাসের বিল দেই ভাই, যে মহল্লায় যাই আমাদের মা বোনরা দূর থেকে বলে, বাবা গ্যাস নাই, রান্না করতে পারি না, বাসা অফিসে যেতে পারি না। আমরা বলতে চাই, আমরা গ্যাসের বিল দেই না, আমরা গ্যাসের বিল দেই, কিন্তু আমরা গ্যাসের বিল অবশ্যই দিব, কিন্তু আমাদেরকে যে পরিমাণে গ্যাসের বিল দেই সেই পরিমাণে গ্যাস তো আমরা সাপ্লাই চাই নাকি? আমাদের যদি গ্যাস সাপ্লাই না দেওয়া হয়, যদি না দিতে পারেন, আমরা বিল দিতে পারবো না। এক কথা। তবে আমরা অবশ্যই আপনাদেরকে বিল দিতে চাই। আমি মনে করি আমরা এই কথা বলে, আমি এর পূর্বে কথা বলেছি, আমরা তিতাসের সাথে কথা বলে অবশ্যই অবশ্যই এই আমাদের ঢাকা আঠারো আসনের প্রতিটি অঞ্চলে যাতে গ্যাসের পাইপলাইনের যে প্রবাহ সেটা যাতে বৃদ্ধি করার ব্যবস্থা করে সেই দিকে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমি আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলবো আমরা যে একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব, তার ভিতরে এখানে আটটি আমরা আইডেন্টিফাই করে প্রায়োরিটি বেসিসে আমরা সেগুলো করব। ফার্মার্স কার্ড, কৃষকদের জন্য আমরা ফার্মার্স কার্ডের ব্যবস্থা করেছি। ফ্যামিলি কার্ড, আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। স্বাস্থ্য সেবা, এই অঞ্চলে একটা ভালো ভালো হসপিটাল নাই। আমাদের মা বোনরা যখন একটা সন্তান সম্ভাবনা মা যখন এই রাস্তা দিয়ে যায় তাদের অনেক কষ্ট হয়। এখানে যে একটা ভালো হসপিটাল হয় সবার জন্য মঙ্গল হবে, আমরা সেটার ব্যবস্থা করব। শিক্ষা, শিক্ষাকে অনেক দূরে সরে নিয়ে গেছে, শিক্ষায় জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ড ভেঙে দিয়েছে, আমরা সেই মেরুদণ্ড ফিরে নিয়ে আসবো ইনশাল্লাহ। ক্রীড়াঙ্গনকে স্বজনপ্রীত করে এবং ক্রীড়াঙ্গনটাকে বাংলা দুর্নীতি করে একদম নষ্ট করে দিয়েছে, শেষ করে দিয়েছে, আমরা সেই ক্রীড়াঙ্গনকে আবার দাঁড় করানোর চেষ্টা করছি। পরিবেশ যদি ভালো থাকে আপনার আমার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার আমার সন্তান সুস্থ থাকবে। আমরা সেই জন্য পরিবেশের দিকে নজর দিয়ে আমরা প্রতি বছরে প্রায় দুই কোটি পরিমাণে গাছ রোপণ করি। এবার আমাদের সেই কর্মসূচি চলবে। ধর্ম আমি আগে বলেছি, ধর্ম বিএনপি একমাত্র ইসলামী মূল্যবোধে বিশ্বাসী এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে, সেটাকে আমরা আরো এগিয়ে নিয়ে যাব। কর্মসংস্থানের কথা বলেছি, কাজে বক্তব্য দীর্ঘায়িত না করে আমরা সুন্দর করে যাতে পিছনে মানুষের কষ্ট না হয়, একটু দুর্ভোগ হবে, তারপরে আমরা যানজট কমিয়ে আমরা এক লাইনে আমরা মিছিল, আমরা এক লাইনে আমরা রিফিল দিতে যাব। দয়া করে আমরা সুন্দর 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 করে, যেহেতু রাস্তা অনেক চিপা রাস্তা, আপনারা খেয়াল করবেন, আমরা ধীরে সুস্থে আমরা এই কাজগুলো করব। আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে বারো তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।